দেশি মুরগির ডিম আর আলু দিয়ে আজকে পাতলা ঝোল করবো, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে দেশি মুরগি আর আলু দিয়ে পাতলা ঝোল করব, আর এইভাবে একবার রান্না করলে বারবার খেতে ইচ্ছা করবে, এতটা মজা হয়। এর জন্য প্রথমে এখানে হচ্ছে 6টা মুরগির ডিম নিয়ে নিয়েছি। আর মুরগির ডিমগুলো অনেক ছোট ছোট, আর দেশি মুরগির ডিম এরকম ছোট ছোটই হয়। তারপরে হচ্ছে ফ্রিজে আসছিল, ফ্রিজ থেকে তাও 10 মিনিট আগে বের করে রেখে দিয়েছিলাম। তারপরে এখন হচ্ছে একটা কড়াইয়ে ডিমগুলো সব সাজিয়ে নিচ্ছিলাম সিদ্ধ করার জন্য। আর তার সাথে হচ্ছে আমি পরিমাণ মতন আলু দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন আলু দিয়ে দিবেন। আর তারপরে হচ্ছে পানি দিয়ে দিচ্ছি এখানে। পানিটা দেওয়ার পরে এখানে হাফ চামচের মতন লবণ আর হচ্ছে হলুদ দিয়ে দিব হাফ চামচের মতন। আর লবণ আর হলুদটা দিলে ডিমের খোসাটা ওঠাতে খুবই সুবিধা হয়। অনেক সময় আছে হচ্ছে ডিমের খোসাটা ওঠাতে গেলে ডিম শুদ্ধ উঠে চলে আসে, এর জন্য হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করলে ডিমের খোসাটা খুবই সহজে তুলে নেওয়া যায়। তারপরে এই তো এখন মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে হচ্ছে সিদ্ধ করে নিব। আর এই তো সিদ্ধ করে নেওয়াও শেষ, পানিগুলো ফেলিয়ে দিয়েছি। তারপরে এখন হচ্ছে ডিমগুলোকে ছিলে নিব। ডিমগুলোকে ছিলে নেওয়ার পরে এদিকে হচ্ছে আমি আবার কিছুটা মশলা করে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন আর হচ্ছে জিরা একসাথে বেটে নিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতন হলুদের গুঁড়া, 2 চা চামচের মতন মরিচের গুঁড়া আর হচ্ছে 1 চা চামচের মতন লবণ দিয়ে এখন পানি দিয়ে মশলাটার সাথে মিশিয়ে রেখে দিব। আর এভাবে মশলাটার সাথে মিশিয়ে রেখে দিলে খুবই মশলাটাও সুন্দর ভিজতে থাকে আর মনে হয় বাটা মশলার মতন ঘ্রাণ আসে। আর তারপরে এই তো এখন হচ্ছে ডিমটাকে ভেজে নিব। এর জন্য প্রথমে তেলে হাফ চা চামচের মতন অল্প একটু ডিমটা ভাজার জন্য যতটুকু লবণ লাগবে আর অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিমটাকে হালকা একটু কালার আসলে তারপরে তুলে নিতে হবে, মানে একটু বাদামি কালার হলে তুলে নিব। আর খুবই ভালো করে ভাজতে হবে। তারপরে তো তুলে নেওয়ার শেষে এখন হচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে 2টা দারচিনি, 2টা এলাচ, তারপরে তেজপাতা একটা আর হচ্ছে 2টা শুকনা মরিচ দিয়ে এখন ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। তারপরে এখানে আবার হচ্ছে একটু জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, হাফ চা চামচের মতন জিরা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে তারপরে সে আগে থেকে ভিজিয়ে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে কষিয়ে নিতে হবে। আর এইখানে মশলাটা যত বেশি কষাবেন তরকারিটা খেতে তত বেশি মজা হবে। আর দেখতেই তো পাচ্ছেন মশলা কষাতে কষাতে মশলার উপরে তেল ভেসে উঠেছে। আর এইভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন ডিম আর আলুটা দিয়ে দিচ্ছি। ডিম আর আলুটা দেওয়ার পরে মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মশলার সাথে আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নিচ্ছি ডিম আর আলুটাকে। তারপরে এখন হচ্ছে পরিমাণ মতন ঝোল দিয়ে দিব।
ঝোলটা দিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে এখন বলক তুলে নিচ্ছি। বলক তুলে নেওয়ার সময় আবারও একটু ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি সব কিছু। তারপরে এখন হচ্ছে নামিয়ে নিব পরিমাণ মতন ঝোল রেখে। আর এই তো তরকারিটা রান্না শেষ। আর দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর হয়েছে দেখতে, খেতে আরও বেশি মজা হয়েছে। এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। আর তারপরে এই তো হচ্ছে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি, আসলে অনেক মজা হয়েছিল। তারপরে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।